পারিবারিক কলহের জের ধরে যশোরে এগারো মাসের শিশু ছেলে আইমান হোসেনকে হত্যা করে গলায় ফাঁস দিয়ে বাবা ইমামুল হোসেন আত্মহত্যা করেছেন। নিহত ইমামুল জেলার ঝিকরগাছা উপজেলার শরীফপুর গ্রামের আমজাদ গাজীর ছেলে। যশোর প্রতিনিধি শামীম রেজার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার রাত দশটায় নিজ বাড়িতে ঘরের ফ্যানের সঙ্গে রশি দিয়ে গলায় ফাঁস দিয়ে তিনি আত্মহত্যা করে। স্থানীয়রা জানান, ইমামুল দীর্ঘদিন ধরে বিদেশে থাকতেন। তার স্ত্রী মমতাজ বেগমকে তার পিতার বাড়িতে যেতে দিতেন না। বিষয়টি নিয়ে স্ত্রী মমতাজ ও ইমামুলের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে স্ত্রী জোর করে মমতাজ এগারো মাসের শিশু সন্তান আইমানকে তার বাবা ইমামুলের কাছে রেখে বাবার বাড়ি হারিয়া দিয়া গ্রামে চলে যান। শিশু বাচ্চাটি দুধের জন্য কান্নাকাটি শুরু করে। সে কান্না থামাতে না পেরে বাচ্চাটিকে গলা টিপে হত্যা করেন। এরপর বাবা ইমামুল রাতের কোনো এক সময়ে গলায় রশি দিয়ে আত্মহত্যা করে। ঝিকরগাছা থানার officer in charge Kamal Hossain Bhuiyan বলেন, সকালে খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছি। পারিবারিক কলহের জেরে ইমামুল বাচ্চাকে হত্যা করে নিজে আত্মহত্যা করে। অন্য কোনো কারণ আছে কিনা সে বিষয়ে অধিকতর তদন্ত চালানো হচ্ছে বলে জানান তিনি।